আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থার পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের সকলকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা দীর্ঘ পনেরো বছর ধরে সমাজের ছিন্নমূল, অবহেলিত, সুবিধা বঞ্চিত, ঝরে পড়া পথ শিশু, গরিব ও এতিম শিশুদের ধর্মীয় ও আধুনিক শিক্ষার পাশাপাশি নৈতিক চরিত্র গঠন ও কর্মসংস্থানমূলক শিক্ষা দেওয়ার দায়িত্ব পালন করে আসছে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, দুই হাজার বাইশ সন থেকে একটি মাদ্রাসা শাখা খোলা হয়েছে। বর্তমানে এই সংস্থার আওতায় স্কুল শাখায় একশো জন ও মাদ্রাসা শাখায় তিরিশ জন, মোট একশত তিরিশ জন ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করছে এবং ইহা একটি ব্যতিক্রম ধর্মী মানব সেবা প্রতিষ্ঠান। এবং এই সংস্থা উত্তরা ছিন্নমূল সেবা সংস্থার আওতায় দশ জন শিক্ষক এবং শিক্ষিকা ছাত্র এবং ছাত্রীদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, অসচ্ছল পরিবারে জন্ম নেওয়ায় জন্মের পর থেকেই অশিক্ষা তাদের গ্রাস করে নেয়। পরিবার থেকে পায়নি কোনো সুশাসন ও আদব আখলাক। তাদের কাজ ছিল শহরের রাস্তাঘাটে ঘুরে বেড়ানো ও কাগজ উড়ানো। এভাবেই তাদের জীবন কাটত। এমনকি এ সকল শিশুরা মাদকাসক্ত মাদকাসক্ত হয়ে যেত এবং অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যেত, যার ফলে দেশ ও জাতির জন্যে বিপদগামী হয়ে উঠত। আলহামদুলিল্লাহ, আপনাদের সার্বিক সহযোগিতায় এবং আমাদের প্রচেষ্টায় এখন ওই সমস্ত শিশুরা আনন্দের সাথে একাডেমিক শিক্ষা সহ ধর্মীয় শিক্ষা গ্রহণ করছে। অতএব অত্র প্রতিষ্ঠানটির সার্বিক উন্নয়ন ও বহুবিধ প্রয়োজন পূরণের জন্য আপনাদের জাকাত, ফিতরা, সাদাকা, সাধারণ দান এবং মাসিক ও এককালীন দান সহ সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের দান, সদকা, জাকাতের মাধ্যমে ইনশাআল্লাহ উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থার অধীনে যে সমস্ত পথ শিশুরা এবং সুবিধা বঞ্চিত পথ শিশুরা পড়ালেখা করছে, শিক্ষা গ্রহণ করছে, আপনাদের জাকাতের অর্থের একেবারে সঠিক ব্যবহার হবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা চার নং সেক্টর দশ নং রুট, রেল লাইন সংলগ্ন সাইজুদ্দিন রোড, বাড়ি নং সাত। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম হচ্ছে উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা এবং ব্যাংক হিসাব নং হচ্ছে শূন্য এক সাত এক শূন্য দুই শূন্য শূন্য সাত চার চার নয় সাত, আল আরাফা ইসলামী ব্যাংক উত্তরা শাখা। এবং আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার হচ্ছে শূন্য এক নয় সাত তিন সাত তিন পাঁচ পাঁচ তিন তিন। এবং সার্বিক যোগাযোগে হাফেজ মাওলানা আব্দুল হাকিম কাউসার সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, উত্তরা ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থা। ওনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার হচ্ছে zero one seven double two nine double one eight three one. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।